আজকের রেসিপি আম দই। আম থাকতে থাকতে একবার এই আমের মিষ্টি দইটি বানিয়ে ফেলো লাঞ্চ কিংবা ডিনারে। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি তোমাদের মন প্রাণ জুড়িয়ে দেবে, খুবই এনজয় করবে, কথা দিচ্ছি। খুবই কম উপকরণ দিয়ে এই রকম থিক ক্রিমি আম দই তোমরা অনায়াসে বাড়িতে তৈরি করে নিতে পারবে। তাহলে রেসিপিটি দেখে নাও। তো ফার্স্টে আমি আমটিকে কেটে মিক্সার গ্রাইন্ডারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার প্যানে লো টু মিডিয়াম ফ্লেমে এই স্মুথ পেস্টটি দিয়ে পাঁচ মিনিট মতো কুক করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যদি আমটি খুব ভালো জাতের আর মিষ্টি হয় তাহলে চিনি ইউজ করতে হবে না, আর যদি আমটি একটু পানসে হয় তাহলে তোমরা এখানে টু টেবিল স্পুন মতো চিনি দেবে। আমটি পাঁচ মিনিট কুক করার পর একটা থিক পেস্ট তৈরি হবে। এই পেস্টটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে যাতে আমের পাল্পে কোনো লাম্পস না থাকে। আমের একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। আমি এখানে দুটো আম ইউজ করেছিলাম। এবারে প্যানে দুধটিকে জাল করতে হবে। আমি সাতশো মিলিলিটার মতো দুধ নিয়েছি। দুধটিকে জাল করে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, আর কনস্ট্যান্ট চালাতে হবে। সাতশো মিলিলিটার দুধকে আমি একটু গাঢ় করে নিয়ে পাঁচশো মিলিলিটার তৈরি করে নিয়েছি। এবার এতে আমি এক কাপ মতো চিনি দিয়েছি। আমার দুধটি গাঢ় ছিল, চিনি আমি যতটা দিয়েছি ভালো মিষ্টি হয়েছে। তোমরা চাইলে চিনির পরিমাণ কম বেশি করতে পারো। আর দুধটিকে তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে মিল্ক পাউডার ইউজ করতে পারো। এক্ষেত্রে one fourth cup milk powder use করতে পারো, তাহলে আরও তাড়াতাড়ি দুধটি ঘন হয়ে যাবে। এবারে ওভেনটিকে বন্ধ করে দুধের টেম্পারেচার চেক করতে হবে। দুধটির টেম্পারেচার এমন হওয়া উচিত যাতে তোমার একটা আঙ্গুল ডোবাতে পারো। এবারে দুধটিকে আমের পাল্পে ঢেলে দিতে হবে আর এই মিশ্রণটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না ভালো মিক্স হচ্ছে ততক্ষণ নাড়াতে থাকতে হবে। এক্ষেত্রে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতে পারো। ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে একটি বোলে হাফ কাপ টাটকা দই নিতে হবে। দইটির জল ঝরিয়ে নিতে হবে, মানে হাং কাট করে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে ওই আম দইয়ের মিশ্রণে ঢেলে দিতে হবে আর কনস্ট্যান্ট নাড়িয়ে মিশ্রণটিকে একদম মিক্স করে নিতে হবে। এবারে মাটির পাত্র নিলে খুব ভালো হয়। তোমাদের কাছে যদি মাটির পাত্র না থাকে তাহলে স্টিলের পাত্রতেও দই তৈরি হবে, তবে মাটির পাত্রতে দইটির থিকনেস ভালো আসে। মিশ্রণটিকে ঢেলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখ বন্ধ করে সাত থেকে আট ঘন্টা একটু গরম জায়গায় রেখে দেবে। আট ঘন্টার পর দেখো কত সুন্দর থিক দই তৈরি হয়েছে। এবারে দইটি ফ্রিজে রেখে সার্ভ করো আর এনজয়। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, টাটা।